আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আজকে হরজত ইউনুস নবী সাল্লা সাল্লামের মাছের পেটে যাওয়ার কাহিনী শোনাব ইনশাআল্লাহ সবাই শুনে যাবেন একদা আল্লাহ রবুল আলমিন হজরত ইউনুস আলী ইসলামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন হে ইউনুস তুমি তোমার কমের লোকদেরকে হেদায়তের জন্য তাদেরকে দিনের পথে আহ্বান কর যদি তোমার কমের লোকগণ হেদায়েত কবুল না করে তবে আমি তাদেরকে সেইভাবে ধ্বংস করে দিব যেভাবে আমি ইতিপূর্বে আদ ও সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছিলাম অতঃপর হজরত ইউনুস আলী ইসলাম তার কমের নিকট গিয়ে বললেন হে আমার কম তোমরা স্বীকার করে নাও আল্লাহ রবুল্লা আলামিন ব্যতীত আর কোনো উপাস্য নেই আমি তার প্রেরিত রসুল তোমরা দেব দেবীর পূজা পরিত্যাগ করে এক নিরাকার ও সর্বশক্তিমান আল্লাহ রব আলিনের উপাসনা ইবাদত কর এবং আমার উপদেশ ও আদেশ অনুযায়ী কাজকর্ম কর কিন্তু কমের লোকগণ তার কথার প্রতি কোন কর্ণপাতি করল না বরং তারা জবাব দিল হে ইউনুস তুমি যদি আমাদেরকে টুকরো টুকরো করে ফেল তথাপিও আমরা তোমার কথা শুনে আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করব না এবং আমরা কোনোদিনই দেব দেবীর উপাসনা ছাড়ব না হজরত ইউনুস আলী ইসালাম বললেন তোমরা যে কথা তা তোমাদের জন্য ভীষণ বিপদের কারণ হবে তোমরা যদি আল্লাহ রব আলামিনের প্রতি ইমান আনো এবং আমাকে নবী বলে স্বীকার করে নাও এটা তোমাদের দুনিয়া ও আখেরাত উভয় জাহানের কল্যাণের কারণ হবে যদি তোমরা কল্যাণ এবং মঙ্গল কামনা করো তবে তোমাদের ভুল পথ পরিত্যাগ করে আল্লাহ ইবাদতে লিপ্ত হও আর নইলে অবশ্যই তোমাদের প্রতি আল্লাহ রব্লা আলমিনের গজব নাজিল হবে আর আখেরাতে তোমরা অনন্ত কাল ধরে দজখের আগুনে জ্বলতে থাকবে এমন সময় একটি লোক হজরত ইউনুস আলী ইসলাম বলল আচ্ছা ইউনুস তুমি জি কি গজবের কথা বলছ। গজবটা কিরকম রকম বস্তু একটু বল তো শুনি হযরত ইউনুস আলাইহিস সালাম জবাব দিলেন গজব হলো অতর্কিতভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর ভীষণ কোন বিপদাবত অবতীর্ণ করে দিবেন যেমন ধর প্রবল ভূমিকম্প ঝড় তুফান বন্যা মহাপ্লাবন কিংবা আসমান হতে অগ্নি বৃষ্টি প্রভৃতি নানা রকমের গজব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর নাজিল করতে পারেন হযরত ইউনুস আলাইহিস সালামের এই কথা শুনে অপর এক ব্যক্তি বিদ্রূপ করে বলে উঠল আচ্ছা ইউনুস এতগুলি গজবের মধ্যে কোনটি আমাদের উপর অবতীর্ণ হবে তাই সঠিকভাবে ভাবে বলো না হজরত ইউনুস আলী ইসালাম বললেন হে আল্লাহর বান্দা কোনটি যে আসবে তা আমি সঠিকভাবে বলতে পারি না এর সঠিকতা কেবলমাত্র আল্লাহ রবুল আলমিনই বলতে পারেন তবে এই বিপদগুলির যে কোনো একটি যে আসবে তাতে কোনো সন্দেহ নেই কেননা আল্লাহ রবুল আলমিন আমাকে তা জানিয়েছেন হজরত ইউনুস আলী ইসালামের এরূপ কথা শুনে সকলে সশব্দে হেসে উঠল এবং তারা বলল ইউনুস আসলে তুমি একটা ধোকাবাজ তোমার কথার কোনো স্থিরতা নেই এরপর তারা বলল আচ্ছা তবে এই কথা তো বলো ওই গজব কোন দিন আসবে হজরত ইউনুস আলী ইসলাম বললেন কোন দিন আসবে তাও আমি সঠিকভাবে বলতে পারি না অবশ্যই এতে কোনো সন্দেহ করার কারণ নেই কোন একদিন না কোন একদিন আল্লাহ রবুল্লা আলামিনের গজব হঠাৎ করে তোমাদের উপর এসে পড়তে পারে যদি না তোমরা আল্লাহ প্রতি ইমান আনয়ন করো অবাধ্য কাফেররা তার কথা শুনে আবারও দিয়ে উঠল কেহ কেহ হজরত ইউনুস আলি ইসালামকে পাগল ও মূর্খ বলে তার গায়ে থুথু নিক্ষেপ করতে লাগল আবার কেউ তার গায়ে ইট ও পাথর নিক্ষেপ করতে লাগল অতপর হজরত ইউনুস আলি ইসালাম ব্যথিত মনে তাদের নিকট থেকে উঠে চলে গেলেন তাদের এই ব্যবহারে হজরত ইউনুস আলি খুবই ব্যথিত হয়েছিলেন কেননা তিনি যাদেরকে সদ উপদেশ দিচ্ছেন তারা তো তার উপদেশের প্রতি কর্ণপাত করছেই না উপরন্তু তারা তাকে বিদ্রুপ ও উপহাস করছে এইভাবে তিনি তার কমের লোকদেরকে একাধারে চল্লিশ বছর পর্যন্ত দাওয়াত দিলেন কিন্তু তার এই দাওয়াত ও প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থতায় পর্যবেসিত হল কোন মানুষ আল্লাহ রব আলিনের প্রতি ইমান আনয়ন করল না অতঃপর হজরত ইউনুস আলী ইসালাম আল্লাহ রব দরবারে দুই হাত তুলে প্রার্থনা জানালেন হে মাবুদ তুমি এই অবাধ্য লোকদের উপর গজব নাজিল করো হজরত ইউনুস আলী ইসলামের এরূপ দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রবুল আলমিনের তরফ থেকে তাকে জানানো হলো হে ইউনুস আমি যথা সময়ে তাদের প্রতি গজব নাজিল করব। এ ব্যাপারে তুমি তাড়াহুড়া করিও না ইউনুস আলী ইসলাম বললেন হে মাবুদ আপনি কোন দিন তাদের উপর গজব নাজিল করবেন আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে তাকে উত্তর দেওয়া হলো যখন সময় হবে ঠিকই আমি তাদের উপর গজব নাজিল করব। এরপর একদিন হজরত ইউনুস আলী সালাম রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন এমনই সময় তার সাথে কতিপয় কাফের দেখা হলো তারা তাকে বিদ্রুপের সুরে জিজ্ঞাসা করল কি হে ইউনুস তোমার আল্লাহর তরফ থেকে আমাদের উপর নাকি গজব আসবে কিন্তু কই গজব তো আসছে না আমরা তো গজবের আশায় বসে আছি আর অপেক্ষা করতে করতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি তুমি তাড়াতাড়ি তোমার আল্লাহকে বলো আমাদের উপর যেন তিনি জলদি গজব প্রেরণ করেন প্রতিনিয়ত হজরত ইউনুস আলী ইসালাম এ ধরনের বিদ্রুপ সূচক কথা শুনতে শুনতে একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন তার আর সহ্য হচ্ছিল না ওদিকে আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকেও গজবের সুনির্দিষ্ট তারিখ সম্পর্কে তাকে কোনো কিছুই আভাস দেওয়া হচ্ছিল না তার লজ্জা ও দুঃখ ক্রমেই বেড়ে চলল অবশেষে তিনি একদিন সিদ্ধান্ত নিলেন এই দেশ ছেড়ে তিনি চলে যাবেন সে মতে একদিন তিনি আল্লাহ রব আলিনের অনুমতি ছাড়াই নিজের দুই পুত্র ও স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়লেন তিনি আর এই দেশে থাকবেন না চলে যাবেন অচেনা কোনো দূর দেশে কিন্তু হজরত ইউনুস আলী ইসালামের এই কাজটি আল্লাহ রবুল আলমিন তেমন পছন্দ করলেন না কারণ তার উচিত ছিল আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে অনুমতি নেওয়া অথবা আল্লাহ রবুল আলমিন তাকে অনুমতি দিলে তারপর দেশ ত্যাগ করে অন্যত্র চলে যাওয়া এদিকে হজরত ইউনুস আলিহিসাম স্বদেশ ত্যাগ করার পরে হঠাৎ একদিন দুপুর বেলা সেই দেশে একটি ভীষণ অবস্থার সৃষ্টি হলো কোথা থেকে অনেকগুলি মেঘখণ্ড এসে একত্রিত হলো এবং ঘোর কৃষ্ণবর্ণ ধারণ করে সারা দেশকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলল দেশের লোকজন এমন দৃশ্য আর কোনো দেখেনি এই দৃশ্য দেখে তার অত্যন্ত ভীত ও শঙ্কিত হয়ে পড়ল দেখতে দেখতে সেই মেঘরাশির ভিতর থেকে বিদ্যুৎ চমকাতে শুরু করল এবং কামানের গোলার ন্যায় গর্জন করে বজ্রপাত শুরু হয়ে গেল মনে হচ্ছিল যেন সেই প্রলয়ঙ্কারী মেঘ দু দুনিয়ার সব গ্রাস করে ফেলবে মেঘের গর্জন ক্রমেই এমন ভয়ঙ্কর হয়ে উঠছিল তার এক একটি আওয়াজ মানুষ ও পশু সকলের হৃদয়ের মধ্যে প্রবল কম্পন ধরিয়ে দিচ্ছিল আতঙ্কে হত বুদ্ধি হয়ে মানুষ এদিক সেদিক ছোটাছুটি করতে আরম্ভ করে দিল এই সর্বগ্রাসী বিপদ থেকে কে কোথায় গিয়ে আশ্রয় নিবে তা তারা ঠিক করতে পারছিল না সকলেরই মনে হতে লাগলো যে এটা আর কিছু নয় হজরত ইউনুস আলী ইসলাম যে তাদেরকে বারবার আল্লাহর গজবের ভয় দেখিয়েছিলেন নিশ্চয়ই এটা সেই আল্লাহ রবাহ আলমিনের প্রেরিত গজব তখন তারা বুঝতে পারল হজরত ইউনুস আলী ইসলাম একজন আল্লাহর সত্য নবী ছিলেন এবং তার ভবিষ্যৎবাণী সত্য ছিল এরপরে তার আত্মনাদ করতে লাগল হাই হাই এখন আমরা কি করব কে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে তিনি তো দেশ ত্যাগ করে চলে গিয়েছেন দেশে থাকলে না হয় তার কাছে গিয়ে কান্নাকাটি করে হাত পা ধরে বলতাম হে আমরা তোমার কথা না শুনে অন্যায় করেছি আর আমরা এরূপ অন্যায় কোনোদিন করব না এখন থেকে আমরা তোমার সকল উপদেশ মেনে চলব তুমি আল্লাহ রব আলিনের নিকট সুপারিশ করো যাতে তিনি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন কিন্তু এখন আমরা হজরত ইউনুস কে কোথায় পাবো তিনি দেশ ত্যাগ করে কোন সুদূর অজানা রাজ্যে চলে গেছে আমরা তো তার কোনো খোঁজ খবর জানি না ইউনুস আলী কম এইভাবে সম্পূর্ণরূপে হতাশ ও নিরাশ হওয়ার পরে পরস্পর পরামর্শ করে একটি সিদ্ধান্ত নিল যে হে সম্প্রদায়ের লোকেরা আসুন আমরা একটি কাজ করি হজরত ইউরুস আলী ইসালাম যেভাবে মাথা নত করে আল্লাহ রবাহ আলমিনের দরবারে প্রার্থনা করতেন আমরাও সেরূপ করে দেখি যদি এর মাধ্যমে আল্লাহ রবাহ আলমিন আমাদের উপর রহম করেন এবং এই বিপদ আপদ থেকে আমাদেরকে মুক্তি দান করেন তাহলে এর চেয়ে উত্তম জিনিস আমাদের জন্য আর কোনো কিছুই হবে না তখন সকলেই একযোগে সেজদা অবনত হয়ে আল্লাহ দরবারে প্রার্থনা করতে লাগলো হে আমাদের মালিক ও প্রতিপালক আমরা চরম অপরাধী আমাদের পাপের কোনো শেষ নেই হযরত ইউনুস আপনার নবী আমাদেরকে সত্যের পথ দেখিয়েছিলেন কল্যাণ ও মঙ্গলের পথে আহ্বান করেছিলেন কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তার বিরোধিতা করেছিলাম এবং তার কোন কথায় আমরা গুরুত্ব দেয়নি যার ফলশ্রুতিতে আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছি হে আমাদের দয়াময় প্রভু আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আমরা আপনার কাছে অনুতপ্ত ও লজ্জিত আমরা আর কোনোদিন এই রূপ ভুল করব না এবং আমরা অন্যায় পথ পরিত্যাগ করে আপনার খাটি বান্দায় পরিণত হব হে আমাদের মাবুদ দয়া করে আপনি আমাদেরকে এই কঠিন বিপদ থেকে রক্ষা করুন আপনি তো বান্দার প্রতি মহা দয়াবান ও কৃপাশীল তাদের দয়া করুন এবং তিনি তাদের উপর আসন্ন গজবকে প্রত্যাহার করে নিলেন অল্পক্ষণের মধ্যেই আকাশ পরিষ্কার হয়ে গেল এরপর তাদের মধ্যে স্বস্তি ফিরে আসলো অতপর ইউনুস আলী কম সর্বত্রই তাকে খুঁজতে লাগলো কিন্তু কোথাও তারা তার কোনো সন্ধান পেল না তখন তারা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে সকলে মিলে প্রার্থনা করল হে মাবুদ তুমি আমাদের নবীকে আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও আমরা তাকে সাদরে গ্রহণ করব। এবং তার সকল উপদেশগুলি মেনে চলব। হজরত ইউনুস আলী বিশাল একটি জাতি একত্রে গ্রহণ করার ঘটনাটি সত্যিই পৃথিবীর ইতিহাসে বিরল ইমান আবু অক্কর আনহু থেকে বর্ণিত একটি হাদিসের মাধ্যমে জানা যায় হজরত রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন হজরত ইউনুস সালামের কমের মধ্যে প্রাপ্ত বয়স্ক ও বুদ্ধিমান পুরুষের সংখ্যা ছিল এক লক্ষ এছাড়া নারী ও বালক বালিকার সংখ্যা ছিল প্রায় তিন লক্ষ এদিকে হজরত ইউনুস আলী থেকে বের হয়ে কিছু দূর চলার পরে তিনি একটি নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন তখন তিনি তার দুই পুত্র ও স্ত্রীকে নিয়ে একত্রে নদী পার হওয়ার চিন্তা ভাবনা করতে লাগলেন কিন্তু তিনি ভেবে দেখলেন সকলকে নিয়ে একত্রে নদী পার হওয়া সম্ভব নয় তাই তিনি তার বড় ছেলেটিকে নদীর তীরে দাঁড় করিয়ে রেখে ছোট ছেলেটিকে কাঁধে তুলে নিলেন এবং তার স্ত্রীকে হাতে ধরে নদী পার হতে লাগলেন প্রথমত নদীর মধ্যে কোনো ঢেউই ছিল না কিন্তু না হজরত ইউনুসা আলিহালাম নদীর মাছ বরাবর পৌঁছালেন অমনি নদীতে প্রবল ঢেউয়ের শুরু হল আকস্মিক এরকম বিপদে হজরত ইউরুসা আলিহালাম কিং কর্তব্য বিমূর হয়ে পড়লেন তিনি কি করবেন কিছুই ঠিক করতে পারছিলেন না তিনি তার স্ত্রীকে শক্তভাবে ধরে রেখেছিলেন কিন্তু স্রোতের গতি এতই প্রবল ছিল যে তিনি আর তাকে ধরে রাখতে পারলেন না তার স্ত্রী তার হাত থেকে ফসকে চলে গেল স্ত্রীকে রক্ষা করতে গিয়ে যখন তিনি তার প্রতি মনোনিবেশ করেছিলেন তার ঘরের উপরে থাকা ছোট ছেলেটির প্রতি তিনি অন্যমনস্ক মনস্ক হয়ে পড়েছিলেন আর সেই কারণে তার ছোট ছেলেটিও ঘর থেকে পড়ে গিয়ে নদীর স্রোতের সাথে কোথায় যেন বিলীন হয়ে গেল তিনি তাদের মধ্যে কাউকে উদ্ধার করতে সক্ষম হলেন না তখন তিনি নদীর কুলে রেখে আসা বড় ছেলেটিকে উদ্ধার করার জন্য নদীর কুলের নিকটবর্তী হলেন তিনি দেখতে পেলেন একটি বাঘ তার ছেলেটিকে আক্রমণ করে তাকে ধরে নিয়ে দ্রুত জঙ্গলের মধ্যে চলে গেল তখন আর তিনি কি করবেন এইভাবে তিনি স্ত্রী পুত্র হারিয়ে শোকাকুল চিত্তে একাই নদীর পাড় ধরে সম্মুখে চলতে লাগলেন বহুদূর পথ অতিক্রম করার পর তিনি দেখতে পেলেন একটি বিরাট নদীর কুলে একটি জাহাজ নোংগর করা রয়েছে বহু যাত্রী পূর্বে সেই জাহাজে আরোহণ করেছিল তিনিও তাতে আরোহণ করলেন কিছুক্ষণ পরে জাহাজটি নোঙ্গর তুলে গন্তব্য পানে যাত্রা শুরু করে দিল অল্পক্ষণের মধ্যেই তা নদীর সীমানা পেরিয়ে সমুদ্রে গিয়ে উপনীত হল সমুদ্রে উপনীত হয়ে কিছুক্ষণ জাহাজটি তো ভালোই চলছিল কিন্তু যেই না তা সাগরের মাঝে এসে উপনীত হল তা আর সামনে অগ্রসর হচ্ছিল না একই স্থানে সেটি আটকে থাকলো জাহাজের কাপ্তান ও নাবিকেরা অনেক চেষ্টা করল, কিন্তু সক্ষম না তারা জাহাজটিকে সামনে নিতে হল জাহাজের সবকিছুই ঠিক রয়েছে তারপরেও জাহাজ সামনে অগ্রসর হচ্ছে না অতপর জাহাজের কাপ্তান নাবিক এবং আরোহীগণ সকলে বিস্মিত হয়ে ভাবতে লাগলো যে এরূপ হওয়ার কারণ কি জাহাজে জনয় ধর্মভীরু কামেল বুজুর্গ লোক ছিলেন তিনি বললেন জাহাজে এমন গোলাম আছে, যে তার মনিবের কাছে না পালিয়ে এসেছে। এবং সে এই আরোহণ করেছে আর তার পাপের কারণেই জাহাজ সামনে চলছে না সেই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জাহাজ থেকে ফেলে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত জাহাজ বিপদ মুক্ত হবে না অতপর এক এক করে জাহাজের প্রত্যেক আরোহীর কাছে জিজ্ঞাসা করা হলো যে তোমাদের মধ্যে কি কেহ এমন আছো যে তার মালিকের অনুমতি ব্যতীতই পালিয়ে এসেছ কিন্তু সকল যাত্রীরাই এই কথা অস্বীকার করলো তখন হজরত ইউনুস আলীহিসসলাম ভাবতে লাগলেন যে আমি তো মনিবের নিকট না বলে পালিয়ে এসেছি আমি আমার মহান প্রতিপালক সর্বশ্রেষ্ঠ আল্লাহ রবুল্লাহ আলামিনের অনুমতি না নিয়ে স্বদেশ ত্যাগ করে বিদেশের পথে রওনা হয়েছি আমার মতে এত বড় পাপী আর কে হতে পারে এই কথা চিন্তা করে তিনি জাহাজ কর্তৃপক্ষের নিকট গিয়ে বললেন আমি আমার মালিকের নিকট না বলে পালিয়ে এসেছি আপনারা আমাকে আমাকে সাগরে সাগরে ফেলে দিন নিক্ষেপ করা হলে জাহাজ চলতে শুরু করবে এবং আপনারা সকলে বিপদ মুক্ত হয়ে যাবেন ইউনুস আলী ইসালাম এ কথা বললেও তার লাবণ্যময় চেহারা সুরত দেখে কেউ বিশ্বাস করতে পারল না যে তিনি কারো গোলাম হতে পারেন কোনো গোলামেরই আচরণ এবং কথাবার্তা এরূপ হতে পারে না বরং তাকে সকলেই বিশেষ কোন সম্ভ্রান্ত লোক বলে মনে করতে লাগলো কিন্তু হজরত ইসলাম যখন নিজেকে বারবার অবাধ্য গোলাম বলে তাদের নিকট প্রকাশ করতে লাগলেন তখন জাহাজের লোকজন বাধ্য হয়ে একটি সিদ্ধান্ত নিল যে সেই অবাধ্য লোকটিকে ধরার জন্য লটারি করা হবে এরপর তারা লটারি করল। কিন্তু যতবারই তারা কোরা ঢাললো কোরাই প্রত্যেকবারই হজরত ইউনুস আলী ইসালামের নাম উঠল তখন তাদের কাছে হজরত ইউনুস আলী ইসালামকে সমুদ্রে নিক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় ছিল না অতএব তারা তাকে সমুদ্রে নিক্ষেপ করল। তাকে সমুদ্রে নিক্ষেপ করার সাথে সাথে জাহাজটি আবার পূর্বের ন্যায় চলতে আরম্ভ করল। এবং জাহাজের সকল যাত্রীরা বিপদ মুক্ত হয়ে গেল এদিকে হজরত ইউনুস আলী ইসালাম যখন সমুদ্রে নিক্ষিপ্ত হলেন এরপরে একটি বিরাট মাছ এসে তাকে গিলে ফেলল দুর্যোগের উপরে যেন মহা বিপদের উপরে বিপদ হযরত ইউনুস আলী ইসলাম করে বের হয়ে যাওয়ার পরে প্রথমত তিনি নিজের স্ত্রী পুত্রকে হারিয়েছেন এরপর নিজেই সমুদ্রের গর্ভে নিক্ষিপ্ত হয়ে মাছের পেটে চলে আসলেন এর চেয়ে বড় বিপদ আর কি হতে পারে তিনি আল্লাহ রবুল্লা একজন বিশিষ্ট নবী হওয়া সত্ত্বেও তার অনুমতি ব্যতি রেখে স্বদেশ ত্যাগ করার কারণেই আল্লাহ রবুল আলমিন তাকে এই কঠিন বিপদ ও বালা মুসিবত দিয়ে পরীক্ষা করছিলেন আল্লাহ রবুল আলমিনের উদ্দেশ্য এই ছিল যে ইউনুস আলী ইসালামের এই ঘটনাটি যেন অন্যান্য নবির আসুল এবং বিশ্বের মুসলমানদের জন্য একটি আদর্শ হিসেবে সুপ্রতিষ্ঠিত হয়ে থাকে তাই আল্লাহ রবুল আলমিন হজরত ইউনুস আলী ইসালামকে দুনিয়া থেকে তুলে নেবার বদলে তাকে বাঁচিয়ে রাখার ইচ্ছা করলেন এ কারণে তিনি উক্ত মাছটিকে হুকুম দিলেন হে মৎস্য আমার প্রিয় নবী তোমার পেটে আশ্রয় গ্রহণ করেছে সাবধান তার কোনো প্রকারের কষ্ট ক্লেশ ও অসুবিধা না হয় সেদিকে তুমি সর্বদা লক্ষ্য রাখবে হজরত ইউনুসা সালাম মাসের পেটে যাওয়া মাত্র কেদে কেদে আল্লাহ রবাহ আলমিনের দরবার ইস্তেকফার করতে লাগলেন এবং তিনি ফরিয়াদ করতে লাগলেন হে তুমি আমাকে ক্ষমা করে দাও আমি আর কোনোদিন তোমার অসন্তুষ্টিমূলক কোনো কাজ করব না তুমি আমার এর এবারের অপরাধ অনুগ্রহ পূর্বক মার্জনা করো তিনি আল্লাহর দরবারে কাকুতি মিনতি করছিলেন আর বারবার একটি দোয়া পাঠ করছিলেন লা ইলাহা ইল্লাহকা ইন্নি কুন তুমিনা বয় লি মিন হে আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই

বিচল থাকতে পারলেন না তখন তিনি ওহির মাধ্যমে তাকে জানালেন হে ইউনুস তুমি যে দুয়াটি পাঠ করছিলে এই দুয়াটি যদি তুমি না পাঠ করতে তাহলে কিয়ামতের আগ পর্যন্ত তুমি এই মাছের পেটেই থেকে যেতে কোনদিন মুক্তি পেতে না আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে ঘোষণা করেছেন ফাসতাজাবানা লাহু ওয়া নাজ্জায়নাহু মিনাল গাম্মি ও ক্যাযালিকা নুন্ধিল মুমিনিন আমি তার ডাকে সাড়া দিলাম এবং তাকে বিপদ থেকে মুক্ত করলাম আর এভাবেই আমি মুমিনগণকে বিপদ মুক্ত করে থাকি চল্লিশ দিন যাবৎ হজরত ইউনুস আলিহিসসাল্লাম মাছের পেটে কোনো প্রকারের খাবার বা পানীয় গ্রহণ করেননি আল্লারবুল্লাহ আলামিনের তাসবিই ছিল তার একমাত্র খোরাক আল্লাহ তাআলা হজরত ইউনুস সালামের প্রতি কৃপা প্রদর্শন এবং তার দোয়া কবুল করার সঙ্গে সঙ্গে মাছটির পেটে অনেক ব্যথা ও বেদনা শুরু হয়ে গেল মাছটি ব্যথা ও যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল এর পর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে একটি জনমানবহীন बृহত দুধু মরুময় দ্বীপে মাছটি হযরত ইউনুস আঃ কে উদগিরণ করে দিল এবং এইভাবে সে নিজের পেটের বেদনা থেকে মুক্তি লাভ করল আর শান্তি ও স্বস্তির মুখ দেখল হযরত ইউনুস আঃ তখন প্রায় জীবন্ত মৃতের মতো অবস্থা প্রাপ্ত হয়েছিলেন সামুদ্রিক মাছ ইউনুস আঃ কে নির্জন দ্বীপে উদগিরণ করে দিয়ে সমুদ্রে চলে গেল যে দ্বীপে মাছটি ইউনুস আঃ কে উদগিরণ করে দিয়েছিল সেই দ্বীপে না ছিল কোনো মানবের চিহ্ন এবং না ছিল কোনো গাছ চিহ্ন দীর্ঘ চল্লিশ দিন মাছের পেটে অবস্থান করার কারণে ইউনুস আলী সালামের শরীরের চামড়া গুলি একেবারে পাতলা হয়ে গিয়েছিল দ্বীপটি মরুময় হয় ও গাছপালা না থাকায় রৌদ্রের তাপ হজরত ইউনুস আলী ইসলামের শরীরে সরাসরি পতিত হতে লাগল আর এতে তিনি অনেক কষ্ট ও যন্ত্রণা অনুভব করতে লাগলেন অপরদিকে ক্ষুধা ও তৃষ্ণাতেও তিনি কাতর হয়ে পড়েছিলেন কিন্তু তিনি কি খাবেন সমুদ্রের পানি লবণাক্ত এবং আশপাশে এমন কোনো খাবারও নেই যে খাবার খেয়ে তিনি নিজের শরীরে শক্তি ফিরিয়ে আনতে পারেন এই প্রতিকূল পরিবেশে হজরত ইউনুস আলী প্রতি প্রতি আল্লাহবুল্লাহ আলামিনের রহমত অবতীর্ণ হল যেখানে তিনি অর্ধমৃত অবস্থায় সাহিত ছিলেন তার একেবারে নিকটে আল্লাহ গাছ উৎপন্ন করে দিলেন লাউ গাছটি বড় হয়ে গেল শুধু বড় হয়ে খান্ত থাকলো না তা একটি ঝোপে পরিণত হলো আর হজরত ইউনুস আলি শান্তির জন্য পরম আরামদায়ক ছায়া প্রদান করতে লাগলো আল্লাহ রব আলমিনের এই অশেষ কৃপায় ইউনুস আলি অশেষ সুক্রিয়া আদায় করলেন সেই গাছের ছায়ায় অবস্থান করে তার প্রাণ শীতল হয়ে গেল একটু পরেই তিনি দেখতে পেলেন সেই গাছে কতগুলি ফল ধরলো আর দেখতে দেখতেই সেই ফলগুলি বড় হলো সেই ফলগুলি দেখতে লাভের মতো হলেও সেগুলি ছিল অত্যন্ত সুমিষ্ট ও সুস্বাদু তার মধ্য থেকে আল্লাহ রব আলমিন একটি ফল ইউনুস আলী ইসালামকে ভক্ষণ করার ব্যবস্থা করে দিলেন সেই ফলটি ভক্ষণ করে ইউনুস আলিহালাম দেখলেন এমন সুমিষ্ট ও সুস্বাদু ফল তিনি জীবনে আর কখনো ভক্ষণ করেননি কারণ এই ফলটি ছিল জান্নাতি ফল এইভাবে আল্লাহ রব আলামিন তার ক্ষুধা দূর করলেন নবী এবার চিন্তা করতে লাগলেন ক্ষুধা তো দূর হলো কিন্তু এবার তিনি তৃষ্ণা কিভাবে নিবারণ করবেন এই চিন্তা করার সাথে সাথে তিনি দেখতে পেলেন পৃষ্ঠপুষ্ট স্বাস্থ্যবান একটি বকরি তার ওই দিকে ছুটে আসছে বকরিটি তার নিকট এসে দণ্ডায়মান হলো তার স্তন গুলি ছিল দুধে পরিপূর্ণ ইউনুস আলী ইসলাম বকরির দুধ পান করে তার তৃষ্ণা নিবারণ করলেন আর আল্লাহরব্দুল্লাহ আলামিনের দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করলেন এইভাবে কয়েকদিন পর্যন্ত হজরত ইউনুস আলিহিস সালাম সুমিষ্ট ফল ও বকরিদ দুধ পান করে নিজের শরীরে যথেষ্ট শক্তি ও শান্তি অনুভব করতে লাগলেন এমনই অবস্থায় আল্লাহরউব্লাহ আলামিন তার নিকট অহি প্রেরণ করলেন হে ইউনুস তুমি যেই দ্বীপে অবস্থান করছো তার অনতি দূরেই একটি বসতি রয়েছে তুমি গিয়ে তাদের কাছে দিনের দাওয়াত দাও এরপরে তোমার কমের লোকদের কাছে ফিরে গিয়ে তাদেরকে হেদায়েত করতে থাকো আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে এরূপ আদেশ পেয়ে হজরত ইউনুস আলী ইসলাম সেই দ্বীপ থেকে সামনে চলতে লাগলেন কিছু দূর অগ্রসর হবার পরে তিনি একটি লোকাল কাছে গিয়ে পৌঁছালেন ওই দেশের লোকগুলির স্বভাব চরিত্র ছিল খুবই উত্তম তারা ইতিপূর্বে হজরত ইউনুস আলী ইসলামের নাম শুনেছিল এবং তাকে নিজেদের মধ্যে পাওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিল সুতরাং যখন হজরত ইউনুস আলী ইসলাম তাদের মধ্যে গিয়ে উপস্থিত হলেন তারা আনন্দে আত্মহারা হয়ে গেল অতপর তিনি তাদের কাছে দিনের বিধিবিধান পেশ করলেন আর তারা সঙ্গে সঙ্গে আল্লাহ রব দিন কবুল করে হজরত ইউনুস আলী ইসালামের উম্মতে পরিণত হলো অতঃপর হজরত ইউনুস আলী ইসলাম সেই দেশের সর্বত্র ভ্রমণ করে ওয়াজ নসিহত করতে লাগলেন একদা তিনি একটি মজলিসে ওয়াজ করছিলেন এমনই সময় কোথা থেকে যেন নবীর স্ত্রী ও তার ছোট ছেলে সেখানে এসে উপস্থিত হলো নবী তাদেরকে দেখে অত্যন্ত অবাক হলেন এবং আল্লাহ রব দরবারে অশেষ সুক্রিয়া আদায় করলেন অতঃপর তিনি তার স্ত্রীর নিকট তাদের বেঁচে থাকার ঘটনাটি জানতে চাইলেন নবীর স্ত্রী বললেন আমরা আপনার হাত থেকে ছুটে পানির মধ্যে হাবুটুবু খাচ্ছিলাম প্রবল স্রোতে কখনো আমাদেরকে পানি তলিয়ে নিচ্ছিল আবার কখনো উপরে ভাসিয়ে রাখছিল আমরা অত্যন্ত ভীত হয়ে পড়েছিলাম কয়েক ঘন্টা চলার পরে আমাদের পায়ের নিচে মাটি ঠেকলো তখন আমরা সেখানে সোজা হয়ে দাঁড়ালাম এইভাবে আর এর মধ্যে স্রোতের প্রবলতা কিছুটা কমে গেল একটু পরে আমরা দেখতে পেলাম সেখানে পানি সম্পূর্ণরূপে শুকিয়ে গিয়েছে তখন আমরা সেখান থেকে উঁচু স্থানের দিকে হাঁটতে লাগলাম কিছু দূর হাঁটার পরে আমাদের সাথে কয়েকজন মানুষের দেখা সাক্ষাৎ হলো তারা আমাদেরকে অসহায় অবস্থায় দেখে আমাদের নিকট আসলো এবং আমাদের পরিচয় জিজ্ঞাসা করলো আমি তখন আপনার নাম বলে পরিচয় দিলাম তারা আমাদেরকে যথেষ্ট সম্মান প্রদর্শন করে তাদের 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 সঙ্গে নিয়ে আমরা সাথে বাড়িতে গিয়ে তারা আমাদেরকে সেখানে আশ্রয় দিল এবং আমাদের থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দিল এইভাবেই দিন চলছিল একদিন আমি স্বপ্নে দেখলাম একজন শুভ্র পোশাক পরিহিত ব্যক্তি আমাকে বলছে হে নবীর স্ত্রী তোমার স্বামীর উপর আল্লাহ রব আলমিনের পরীক্ষা শেষ হয়েছে অল্প দিনের মধ্যে তার সাথে তোমার সাক্ষাৎ হবে এবং আল্লাহ রাবুল্লা আলামিন তোমাদের সুখের দিন ফিরিয়ে দিবেন এরপর একদিন আমরা জানতে পারলাম যে আপনি এই লোকালয়ে আগমন করেছেন আর এই খবর পেয়েই আমরা আপনার কাছে এসে উপস্থিত হলাম স্ত্রীর মুখে এই কাহিনী শুনে নবী যারপর্নায় খুশি হলেন এবং আল্লাহরবদ্দুল্লা আলামিনের দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করতে লাগলেন এই ঘটনার দুই একদিন পর হযরত ইউনুস আলীহিস সালাম এক বৈঠকে বসে কয়েকজন লোককে উপদেশ প্রদান করছিলেন এমন সময় একজন লোক সেখানে এসে উপস্থিত হয়ে বললেন হুজুর কিছুদিন আগের ঘটনা একদা আমরা আট থেকে দশজন লোক একটি জঙ্গলে কাটার উদ্দেশ্যে গমন করলাম হঠাৎ আমরা দেখতে পেলাম একটি বাঘ একটি বালককে নিয়ে দ্রুত জঙ্গলের অভ্যন্তরে চলে যাচ্ছে তখন আমরা সকলে মিলিয়ে অস্ত্র নিয়ে বাঘটিকে ধাওয়া করলাম আমাদের ধাওয়া খেয়ে বাঘটি বালকটিকে ছেড়ে চলে গেল বালকটি সম্পূর্ণ মুমূর্ষ অবস্থায় পড়েছিল এরপর আমি ও আমার বন্ধুরা ছেলেটিকে বাড়ি নিয়ে এসে অনেক চিকিৎসা ও সেবা যত্ন করলাম যার ফলে ছেলেটি সম্পূর্ণ রূপে আরোগ্য লাভ করলো এবং সুস্থ হয়ে উঠল সুস্থ হওয়ার পরে সে তার সম্পূর্ণ ঘটনা আমাদের কাছে খুলে বলল। এবং সে বলল যে আমি আল্লাহর নবী হজরত ইউনুসের পুত্র তখন হজরত ইউনুস আলী ইসলাম বললেন আমার পুত্র কোথায় তাকে জলদি নিয়ে এসো লোকটি বলল হুজুর এখনই আমার সঙ্গীয় লোকজন তাকে নিয়ে আপনার কাছে উপস্থিত হবেন এর কিছুক্ষণ পরে হযরত ইউনুস আলহ ছেলেটিকে নিয়ে কিছু লোক তার কাছে এসে উপস্থিত হল ছেলেকে এইভাবে অকল্পনীয় ভাবে ফিরে পেয়ে হজরত ইউনুস আলী ইসলাম আল্লাহ রব দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করতে লাগলেন এবং তার দুই চোখ দিয়ে অবিরল ধারায় আনন্দ অশ্রু বিগলিত হতে লাগল স্ত্রী পুত্রদেরকে ফিরে পাওয়ার পরে হজরত ইউনুস আলী সালাম চিন্তা করলেন এবার তাকে স্বদেশের পানে ফিরে যেতে হবে কারণ এটি ছিল আল্লাহ রুবুল্লা আলমিনের নির্দেশ অতপর তিনি সে দেশের লোকজনকে বিদায় জানিয়ে স্বদেশের পথে রওনা করলেন